বগুড়ার যে কোনো মাঠে আমরা তাকে সবসময় দেখতে পাই। সেই সতীর্থ ধারাভাষ্যকার জাহিদ ইসলাম জাহিদ ভাই বলতে বলতেই দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়ে গেল। এই মুহূর্তে ত্রিশ নম্বর জার্সিতে খেলোয়াড় জয়নাল বাড়িয়েছেন, সতীর্থ কোনো খেলোয়াড় নেই। গোলরক্ষক তুষার, বাংলাদেশ সেনাবাহিনী ফুটবল দলের নিয়মিত একজন এই গোলরক্ষক তুষার। আজকে কিন্তু এখন পর্যন্ত এই তুষার এবং শাহিন এই দুজনকে কিন্তু কোনো রকম পরীক্ষার সম্মুখীন হতে হয়নি। আসলে এত বড় মাঠ, কোয়ার্টার ফাইনালের ম্যাচ, উভয় দলের প্রচুর তারকা খেলোয়াড়ের সম্মুখীন। আমি এই মুহূর্তে আমার সতীর্থ ধারাভাষ্যকার জাহিদ ইসলাম জাহিদ ভাইকে বলতে চাই যে এত বড় একটা মাঠ, বিভিন্ন জেলা থেকে, বিশেষ করে কুষ্টিয়া, নাটোর, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, পাবনা, রাজশাহী থেকে এই কাজীপুর পৌরসভা ফুটবল একাদশটি তাদের দলটি গঠন করেছে। এই দলটি প্রথমাতে যে পরিমাণ তারা অ্যাটাক করেছে, তাদের এতগুলো সুনামধন্য খেলোয়াড় নিয়ে তারা কিরকম ফুটবল খেলছে আর কিরকম ফুটবল খেললে ফলাফল আসবে, এই বিষয়ে আমি আপনার কাছে প্রশ্ন রাখছি।
মধ্যভাগ এবং আক্রমণ ভাগ, যে দলের এই তিনটি ডিপার্টমেন্টের মধ্যে ভালো কমিউনিকেশন হবে তখনই কিন্তু প্রতিপক্ষ গোল অর্জন করতে পারবে। এবং সেখানে কিন্তু যদিও বেশ কিছু সুযোগ সন্ধানী তৈরি করেছে, কিন্তু আসলে এখানে প্রথম প্রতিবন্ধকতা যদি আমি বলি যে পার্ট বাই পার্ট কাজীপুরের যদি কথা বলি আমি এখানে, আপনি খেয়াল করবেন যে পাবনার যে রাসেল রয়েছে সেই দীর্ঘদেহে দুই নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় রাসেল, যে রাসেলের কথা ডিফেন্ডিং এর কথা বলতে হয়, এবং সাব্বিরকে দেখেছেন যথারীতি রাজশাহী থেকে আসছেন এই সাব্বির পাঁচ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। পক্ষান্তরে সবকিছু মিলে যে ডিফেন্সের যে জায়গাটা আছে সেখানে ভেদ করা যে কতটা দুরূহ ব্যাপার। পক্ষান্তরে যদি আমি একটু যদি ফুলজোরের কথা বলি, আপনি মুন্নুর কথা বলবেন যে ঢাকার মাঠ সহ উত্তরবঙ্গে এমন কোনো মাঠ নাই যে এই মুন্নু দীর্ঘদেহী খেলোয়াড় খেলে নাই। ব্রাদার্স ইউনিয়নের কিন্তু খেলোয়াড় এই দুই নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় খেলছে, এই যে দেখেন লাল জার্সি প্যান্ট পরে। এবং পক্ষান্তরে যদি আরেকজনের কথা যদি বলি, রাব্বির কথা বলতে হয়, সাগরের কথা বলতে হয় এবং পোগবার কথা বলতে হয়, যে সুযোগ তৈরি করতে হবে প্রতিপক্ষের গোলপোস্টকে ভেদ করার জন্য কিন্তু চেষ্টা করতে হবে, সুযোগ তৈরি করার জন্য কিন্তু গোলক ধাঁধায় খেলতে হবে, একাধিক পাস খেলতে হবে। আপনার মনে আছে হয়তো বা যেবার স্পেন বিশ্বকাপ নেয় সেবার কিন্তু বার্সেলোনার কথা বলতে হয়, বার্সেলোনা কিন্তু পুরো টিমটা কিন্তু স্পেনের টিম ছিল। যদি শুধু শুধু লিওন মেসির কথা যদি বাদ দিই খালি, আর ম্যাক্সিমাম গুলো যে যে একাধিক কিন্তু পাস খেলার কারণে ওই বিশ্বকাপে কিন্তু সবচেয়ে সুন্দর পাসগুলো কিন্তু স্পেন খেলেছিল। এবং বিশ্বকাপে দুই হাজার দশের কথা কিন্তু মনে পড়ে যে এত সুন্দর পাস খেলার কারণে কিন্তু তারা কিন্তু বিশ্বকাপ অর্জন করেছে। আজকের প্রতিপক্ষের ডিফেন্স গুলোকে ভেদ করতে হলে মধ্যমাঠের যে তারকাগুলো রয়েছে তাদের মধ্যে কিন্তু পাস খেলতে হবে, একাধিক পাস খেলে।
অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে মধ্যমাঠ থেকে আক্রমণে আসার চেষ্টায় কাজীপুর পৌরসভা, নয় নম্বর জার্সিমৃত খেলোয়াড় জোবায়ের চেষ্টা চালিয়ে যাচ্ছে। জোবায়ের থেকে হাবিব, আবার জোবায়ের নিয়ন্ত্রণে, জোবায়ের ঢুকে পড়েছে, সতীর্থ খেলোয়াড় কাকে দেবেন, এখনো জোবায়ের নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণে রেখেছেন।
খেলোয়াড় রুমন কিন্তু ঢুকে পড়েছেন, বাড়িয়েছেন বক্সের মধ্যে, বিপদ হতে পারে রুমন, কিন্তু ওই যে অভিজ্ঞ মুন্নু, মুন্নু কিন্তু হেডের মাধ্যমে বিপদ মুক্ত করেছেন। রেফারির বাঁশি, সম্ভবত ফ্রি কিক, ফ্রি কিক থেকে আবারও পাঁচ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সাগর বাড়িয়েছেন। এই মুহূর্তে আবারও বল পেয়ে যায় রাব্বি, আবারও এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আকাশ প্রান্ত বদল করে বাড়িয়েছেন সতীর্থ জোবায়েরকে লক্ষ্য করে। জোবায়ের এখনো নিজের নিয়ন্ত্রণ নিতে পারেনি।